আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ঈদেরই গোশত, আমি সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো সবাইকে আমি জানিয়ে দিচ্ছি ঈদ মোবারক। তো এখানে আমি দশ কেজি পরিমাণে গোস্ত রান্না করব। আর দশ কেজি পরিমাণে গোস্তটা এত সহজেই আর ঘরে থাকা যে উপকরণগুলো দিয়ে রান্না করার পর যে এতটা টেস্ট হয়, কুরবানির মাংস এমনিতেও টেস্ট হয়, তারপরেও আমি আপনাদের সাথে শেয়ার করছি রেসিপিটা। এখানে আমি পরিমাণ মতন দিয়ে দিয়েছিলাম তেল, পেঁয়াজ আর গোটা মশলা দিয়ে আমি এখানে ভাজা ভাজা করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আর লবণ দিতে দিতে নাড়াচাড়া করতে করতে বলে নিচ্ছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং বাসায় অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে আমাকে জানাবেন যে রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। আমি সবসময় চেষ্টা করি যে ঘরে থাকা উপকরণ দিয়ে বেস্ট থেকে বেস্ট রেসিপিটা শেয়ার করার জন্য। তো যাই হোক, এখানে আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে আমি পরিমাণ মতন আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে আমি আর একটু ভাজা ভাজা করে নেব। আমি আসলে এত ব্যস্ততার মধ্যে রেসিপিগুলো ছাড়তে পারিনি এবং আমি ঈদের দিনেরও কোনো ব্লগ দিতে পারিনি, শুধু আমি এই ভিডিওটা করেছি, তাও দুই দিন পর আমি এটাকে ভয়েস দিয়ে ছাড়ছি। সবসময় আমি চেষ্টা করি নিত্য নতুনভাবে আপনাদের সামনে ভিডিওগুলো উপস্থাপন করার জন্য এবং শেয়ার করার জন্য। তো এখানে আমি আর আপনারা যদি আমাকে সাপোর্ট করেন অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো এবং আমি সবসময় আপনাদের কাছে নিত্য নতুন ভিডিওগুলো শেয়ার করতে পারবো। আপনারা আমাকে লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখানে আমি সুন্দরভাবে এগুলোকে ভাজা ভাজা করে আমি এখানে পানিটা অ্যাড করে দিলাম, দিয়ে আমি নাড়াচাড়া করে এখানে আমি পরিমাণ মতন হলুদ মরিচ ধনিয়া গুঁড়োটা অ্যাড করে দিব। আমি সবসময় সব ভিডিওতে বলি যে হলুদ মরিচ ধনিয়া গুঁড়োটা আমার এখানে মিক্সড করা থাকে, আর আমি এখানে হলুদের পরিমাণটা একটু বেশি, হলুদ ধনিয়ার পরিমাণটা সমান সমান, আর মরিচের গুঁড়াটা একটু কম দিয়ে আমি এখানে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি কত বড় একটা হাঁড়ি বসিয়েছি, দশ কেজি পরিমাণের আমি এখানে গোশতটা রান্না করব। তো আমি এখানে এটা সুন্দরভাবে দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। যে যখন উপরে তেলটা চলে আসবে তখন আমি এখানে গোশতগুলো দিয়ে দিব। উপরে তেলটা চলে আসলে বুঝতে পারবেন যে এখানে মাংসটা কষানো, মাংসের ইটা কষানো হয়ে গেছে। মশলাটা আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। তো আমি সব কিছু পরিমাণ মতো সুন্দরভাবে দিয়ে তেলটা চলে আসছে। এই যে এখানে আমি সুন্দরভাবে মাংসগুলো দশ কেজি মাংস এখানে আমি ধুয়ে সুন্দরভাবে এটার মধ্যে দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া করে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণ। তারপর আমি এটাকে নাড়াচাড়া করে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি যে দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে মাঝখানে একবার দুইবার নাড়াচাড়াও করে দিয়েছিলাম। এখানে তেলটা চলে আসছে, আমার কষানোটা প্রায় হয়ে গেছে। আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আস্তই কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার তেলটা উপরে চলে আসছে এবং সব কিছু পরিমাণ মতন সুন্দরভাবে হয়েছে। আশা করি কালারটা দেখলেই বুঝতে পারবেন। আর এখানে আমি পরিমাণ মতন জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়োটা দিয়ে আমি এটাকে আরেকটু নাড়াচাড়া করে নেব। কুরবানির মাংসের ভিতরে সচরাচর কোনো পানি অ্যাড করতে হয় না, কিন্তু তারপরেও যেন মাংসটা সফট সুন্দরভাবে হয়, অতিরিক্ত গলে গেলেও ভালো লাগে না। আমি সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার মাংসটা একদম রেডি, সুন্দরভাবে হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে শেয়ার করবেন। মাংসটা খেতে সত্যি এত অসাধারণ হয়েছিল যে না খেলে আমি আসলে বোঝাতে পারবো না। তো সবাই ভালো থাকবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমার ফাইনাল লুক। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।